দিচ্ছি। হ্যাঁ, আজকে আসতে হচ্ছে ইনসাইড বার। ইনগালফিং এ কিভাবে ট্রেড করবো সেটা আমি দেখাই দিচ্ছি। ইনগালফিং মূলত আমাদের কি বোঝায় সেটাও আমি কিন্তু, আচ্ছা ইনগালফিং এর যে ক্যান্ডেলটা, আমি একটা প্রশ্ন করি, এই যে ইনগালফিং, এই ইনগালফিং এ ইনগালফিং কে যদি আমরা ভাঙি তাহলে একটা ক্যান্ডেল পাবো, বলেন তো সেটা কি ক্যান্ডেল, কে বলতে পারবেন? আচ্ছা, ওল্ড ব্যাচে যারা যদি কেউ থাকেন তারা ব্যতীত, নতুন যারা আছে তাদের মধ্যে।
ভাই প্রশ্নটা প্রশ্নটা একটু আবার করেন তো জীবন ভাই, প্রশ্নটা আবার একটু করেন।
এই যে ইনগালফিং, দুইটা প্যাটার্ন মিলে, দুইটা ক্যান্ডেল মিলে একটা প্যাটার্ন তৈরি করলো, ইনগালফিং প্যাটার্ন তৈরি করলো, তাই না? তাহলে এইখান থেকে আমরা এই দুইটাকে যদি একত্রিত করি তাহলে আমরা এখান থেকে একটা ক্যান্ডেল পাচ্ছি। ক্যান্ডেলটা কি হইতে পারে বা কেমন হইতে পারে? হ্যাঁ, অবশ্যই আমরা একটা হ্যামার ক্যান্ডেল পাবো। আচ্ছা, ধন্যবাদ। যাক, ভালো লাগলো, খুবই খুশি লাগতেছে যে আপনারা অনেক আহ, মনোযোগী। হ্যাঁ, এর আগের ব্যাচে ভাই মাশাআল্লাহ একটা ব্যাচ করছি আমি, ব্যাচ সেভেন এর কথা বলতেছি, মানে তাদের না আছে কোনো প্রশ্ন, না আছে কোনো আনসার, তারা মানে এতই আহ, মানে কি বলবো, আমার খুবই রাগ ধরতো তাদের, তাদের উপরে। তো মাশাআল্লাহ সেখান থেকে মাত্র দুইজনকে বের করতে পারছি যারা ট্রেডার বলে দাবি করতে পারে নিজেকে, আর বাকি সবগুলো মারা খাইছে। হ্যাঁ, যাই হোক, যত প্রশ্ন করবেন তত শিখবেন। আচ্ছা, আমাদের ইনগালফিং এ কিভাবে ট্রেড করবো সেটা আমি বলে দিয়েছি। আচ্ছা, নেক্সট আমরা বুঝবো হচ্ছে ইনসাইড বার। ইনসাইড বারের নাম আপনারা কেউ শুনছেন কিনা আমি জানি না। তো ইনসাইড বার বলেও একটা প্যাটার্ন মার্কেটে আমরা দেখতে পাই বা আছে। ইনসাইড বারের ক্ষেত্রে জাস্ট ইনগালফিং এর উল্টা উল্টা, হ্যাঁ, ইনগালফিং কে উল্টা করে দিলে ইনসাইড বার পাবেন। ইনগালফিং এ আমরা দেখেছিলাম প্রথমে বেবি ক্যান্ডেল হবে এবং পরবর্তীতে মাদার ক্যান্ডেল হবে। আর ইনসাইড বারের ক্ষেত্রে দেখবো প্রথমে বড় ক্যান্ডেল হবে, এই যে এটা, নেক্সটে হবে ছোট ক্যান্ডেল, বিপরীত কালারের হোক বা যে কালারের হোক সমস্যা নাই, তবে বিপরীত কালারের হওয়াটা শর্ত, ঠিক আছে? প্রথমে যেই কালারের ক্যান্ডেল হবে পরবর্তী ক্যান্ডেল কিন্তু তার বিপরীত কালারের হইতে হবে, হ্যাঁ, পেটের মধ্যে থাকতে হবে। মোট কথা প্রথম ক্যান্ডেল বড় হইতে হবে এবং দ্বিতীয় ক্যান্ডেল ছোট হইতে হবে বিপরীত কালারের, তাহলে আমরা এখানে ইনসাইড বার পাবো। আচ্ছা, ইনসাইড বার যদি আমরা পাই, ইনসাইড বার নিয়ে যদি একটু কথা বলি ভাই, ইনসাইড বার টোটালি একটা নিউট্রাল প্যাটার্ন। হ্যাঁ, ইনসাইড বার টোটালি নিউট্রাল, বা আমরা বলতে পারি ইনসাইড বার মানে না আপ না ডাউন, ইনডিসিশন, এক কথায় ইনডিসিশন, আপেও না ডাউনেও না। ইনসাইড বার পাইলে আমরা কি করব, চুপটি করে জাস্ট ওয়েট করব, আর কিচ্ছু করার নাই। দুইটাই কিন্তু সেম।
ভাইয়া,
হ্যাঁ,
ইনসাইড বার তৈরি করতে পারলে কি আপনার
জীবন ভাই, এর আগের ক্যান্ডেলটা কি নাম বললেন?
এর আগেরটা ইনগালফিং আর এটা হচ্ছে ইনসাইড বার।
Engulfing inside bar.
ইনগালফিং এ আমরা দেখেছি, ইনগালফিং এ আমরা দেখেছিলাম ছোট ক্যান্ডেলকে বড় ক্যান্ডেল গিলে ফেলে, পেটের মধ্যে নিয়ে নাই। আর এইখানে আমরা ইনসাইড বারে যেটা দেখবো, আগে মা থাকবে পরে বাচ্চা থাকবে, ঠিক আছে? বুঝতে পারছেন?
না, ইনসাইড বার হতে গেলে কি দিতে হবে?
তাহলে আমরা আচ্ছা, ইনসাইড ভাই কে কথা বলছেন একটু ভালো করে বলেন, আমি বুঝি নাই।
এখানে আপনার ইনসাইড বার হতে হলে কি গ্যাপ আপ দিতে হবে?
না, হ্যাঁ অবশ্যই গ্যাপ আপ বা গ্যাপ ডাউন থাকা জরুরি এখানে, নাহলে তো পেটের মধ্যে থাকতেছে না, বুঝেন নাই?
হ্যাঁ, ওইগুলো।
ওকে,
আমি বলতাম ভাই।
আসলে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যে খুব মানে এইভাবেই দিতে হবে এরকম না, একটু উনিশ বিশ থাকতে পারে, একটু উনিশ বিশ থাকলেও সেটা গ্যাপ আপ বা গ্যাপ ডাউনের মধ্যেই পড়ে। হ্যাঁ, পরিপূর্ণভাবে গ্যাপ করতে হবে বিষয়টা এরকম নয়, তবে দুইটা শর্ত মানতে হবে, গ্যাপ আপ গ্যাপ ডাউন ছাড়াও ইনসাইড বার হয়ে যাবে।
কথা বলছি জীবন ভাই, জীবন ভাই, সবাইকে একটু সবাইকে একটু নয়েজটা একটু কম করতে, সবাইকে একটু নয়েজটা কম করতে বলে দাও। হ্যাঁ জীবন ভাই,
হ্যাঁ
প্রচুর আওয়াজ এসছে।
আচ্ছা, আমার কথা বলছেন ইনসাইড বার বা আমাদের ইনগালফিং প্যাটার্ন এগুলো গ্যাপ আপ বা গ্যাপ ডাউন করা জরুরি নয়, করতেই হবে এরকম না, এগুলো হয়ে যাবে। ইনসাইড বার বা ইনগালফিং এগুলো হয়ে যায়, তবে আসলে সেভাবে স্ট্রং ভাবে আমরা ধরতে পারবো না, যেহেতু পুরোপুরি শর্ত পূরণ করে নাই। গ্যাপ আপ বা গ্যাপ ডাউন থাকাটা উচিত, ঠিক আছে। তারপরে যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন না করে তাহলেও এগুলো হয়ে যায়, তবে কনফার্মেশনের সাথে ট্রেড করলে আসলে ঝামেলা হয় না এগুলোতে। আচ্ছা, যেহেতু আমি বলেছি ইনসাইড বার একটা নিউট্রাল চার্ট প্যাটার্ন ইনডিসিশন, তাহলে আমাদের এখানে এন্ট্রির নিয়ম কি? সিম্পলি আমরা যেটা করব, একদম উপরের সর্বোচ্চ প্রাইস এবং সর্বনিম্ন প্রাইস বরাবর দুই মনে মনে দাগ টেনে নেবো অথবা হরিজন্টাল লাইন টেনে নেবো। নেক্সটে নেক্সটে মার্কেট যেই দিকে যাবে, ঠিক আছে, নেক্সট ক্যান্ডেলে মার্কেট যদি আপের দিকে গিয়ে এটা ব্রেক করে ফেলে তাহলে আমরা আপের জন্য ট্রেড করতে পারবো। আর যদি মার্কেট কি করে ডাউনের দিকে চলে আসে, ডাউনের দিকে এসে যদি ভেঙে দেয় তাহলে আমরা ডাউনের দিকে আসতে পারবো, ট্রেন্ডের সাথে চলে যাব। আর আজ
এখন আমার একটা প্রশ্ন,
হ্যাঁ বলেন।
এখন আমার একটা প্রশ্ন, মার্কেট হলো পুরো ওভারঅল আপ ট্রেন্ড, কিন্তু আমার কনফার্মেশন দিল ডাউনে, তাহলে কি আমি ট্রেড নিতে পারবো?
হ্যাঁ, এই যে এইখানে এখানে এরকম ইনসাইড বার আপনার হওয়া লাগবে, ইনসাইড বার হইলে আপনি অবশ্যই ট্রেড নিতে পারবেন। তবে এই যে কনফার্মেশন ক্যান্ডেল, এই কনফার্মেশন ক্যান্ডেলের জন্য কিন্তু আপনাকে ওয়েট করা লাগবে, কনফার্মেশন পাইলে তারপরে আপনি ডাউনে ট্রেড নিতে পারবেন।
জি, এটাই জানা, জি এটাই জানা ছিল।
আর আজকে আমি একটা ল্যাব গ্রুপে একটা ভিডিও দিয়েছিলাম, বিষয়টা আসলে এই কারণে দিয়েছিলাম যে আসলে ওইখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে নদীতে এক নদী নদীতে স্রোত বইছে, ঠিক আছে, আসলে স্রোতের বিপক্ষে যাওয়াটা কিন্তু আসলে উচিত না। হ্যাঁ, এটা আপনারাও জানেন, আমার থেকে বেশি আপনারা বোঝেন। ট্রেডিং এর ক্ষেত্রেও বিষয়টা এরকমই, ট্রেন্ডের বিপক্ষে যাওয়া যাবে না। ট্রেন্ডের বিপক্ষে যাওয়া আসলে আমি বলে থাকি আমার ভাষায় যে ট্রেন্ডের বিপক্ষে যাওয়াটা হচ্ছে পাপ, আর আমরা কেউ পাপ করবো না জেনে বলছে।
তো ট্রেন্ডের সাথে চলতে হবে, ট্রেন্ড is always friend. এটা কথাটা যদিও আমার নয়, তবে কথাটা খাঁটি সত্য কথা। অলওয়েজ ট্রেন্ডের সাথে চলার চেষ্টা করতে হবে আমাদের। এখানে সেই কথাটার কিছুটা মিল থেকে যায়। মার্কেট এখানে দেখেন যেদিকে ভাঙবে বা যেদিকে চলে যাবে আমরা সেদিকে কিন্তু যাইতে পারবো, যেহেতু মার্কেট নিউট্রাল, সুতরাং মার্কেট যেদিকে যাবে আমরা মার্কেটের সাথে চলে যাইতে পারবো। বিষয়টা ক্লিয়ার হয়েছেন?
আরেকটা বিষয় আমার জানার ছিল,
কি বিষয় ভাই?
বিষয়টা হলো যে market fully down trend, fully down trend, down টেনে আসতেছে, কিন্তু ক্যান্ডেলের পাওয়ার ছোট হইতেছে। ক্যান্ডেলের
ভাই এগুলো এগুলো ভলিউমের ক্লাসে বোঝাবো। এগুলো আপনি এ এ থেকে শুরু করতেছেন, এর ভিতরে যদি হঠাৎ করে এম এর প্রশ্ন করেন হবে না ভাই, এ থেকে জেড পর্যন্ত বোঝাবো তো, ধাপে ধাপে বুঝবেন এগুলো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা নেক্সটে যদি যাই, ইনডিসিশন আমি এগুলো বলেছি, ট্রেড নেওয়ার নিয়ম আমি বলে দিছি। হ্যাঁ ওকে, নেক্সট একটা মজার ক্যান্ডেল দেখেন, কিকার। কিকারের নাম শুনছেন কেউ? নতুন যারা আছেন, কিকার বলে একটা প্যাটার্ন মার্কেটে পাওয়া যায়, কেউ শুনছেন?
ভাই প্যাটার্নটা পাওয়া যায় কিন্তু নামটা জানি না।
কিকার আসলে কিকার বলে যে একটা প্যাটার্ন তৈরি হয় মার্কেটে, আমরা অনেকে জানি না কিকার আবার কি জিনিস, প্রশ্ন হইতে পারে ভাই কিকার কি? কিকার হচ্ছে মারাত্মক একটা প্যাটার্ন।
ক্যান্ডেল ক্যান্ডেল
কিকার হচ্ছে মারাত্মক একটা চার্ট প্যাটার্ন বা candlestick pattern, sorry chart pattern হবে না, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হবে। কিকার হচ্ছে এমন একটা প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেটাতে আসলে আপনার অ্যাকুরেসি বলা যায় নাইনটি সিক্স পার্সেন্ট যদি আপনি পেয়ে যান মার্কেটে, ঠিক আছে, এটার অ্যাকুরেসি যথেষ্ট ভালো। আচ্ছা কিকারের ক্ষেত্রে কিকার আবার দুই প্রকার, বুলিশ কিকার, বিয়ারিশ কিকার। হ্যাঁ কিকারটা আমি একটু বোঝাই, আসলে এটা অনেকের কাছে নতুন মনে হতে পারে, তো এটা নিয়ে আমি একটু কথা বলি। কিকারের শর্ত হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেটে আমরা বুলিশ কিকার পাবো, আর আপ ট্রেন্ড মার্কেটে বিয়ারিশ কিকার। হ্যাঁ তো ডাউন ট্রেন্ড মার্কেটে হঠাৎ করে একটা বিপরীত কালারের ক্যান্ডেল দিল গ্যাপ আপ করে। মনে করেন ডাউন ট্রেন্ড মার্কেটে তো আমরা জানি রেড কালারের ক্যান্ডেল দিয়ে মার্কেট ডাউনে নামে, নামতে নামতে হঠাৎ করে একটা গ্রিন কালারের ক্যান্ডেল দিল, লাল ক্যান্ডেল দিয়ে নামতে নামতে হঠাৎ করে একটা সবুজ ক্যান্ডেল দিল, কিন্তু গ্যাপ করেছে, গ্যাপ আপ করছে, তাহলে এটা কিকার হয়ে যাবে। ক্লিয়ার? বিয়ারিশ কিকারের ক্ষেত্রে সেম, আপ ট্রেন্ড মার্কেটে সবুজ ক্যান্ডেল দিয়ে মার্কেট আপে উঠতেছে, উঠতে উঠতে হঠাৎ করে গ্যাপ ডাউন করে একটা লাল ক্যান্ডেল দিয়ে দিল, সেটাকে আমরা কিকার বলবো। এটা কিন্তু আসলে পাওয়া যায় না, আবার পাওয়া যায়ও অনেক জায়গায়। এটা কিন্তু মারাত্মক অ্যাকুরেসি সম্পন্ন একটা ট্রেড পাবেন এটা থেকে। তো কিকার কিভাবে তৈরি হয় আমরা বুঝেছি নাকি?
জি ভাই, বুঝতে পারছি।
কিকার ক্যান্ডেল।
তো সেক্ষেত্রে আমার ট্রেডটা নেবো কোন ক্যান্ডেলের উপরে রেডে নাকি গ্রিনে?
আচ্ছা, এইখান থেকে ট্রেড নেওয়ার নিয়মটা আমি যদি একটু বলি, কিকারের যেই লাস্ট ক্যান্ডেল, আমরা নিশ্চয়ই এই দুইটা ক্যান্ডেল এখানে দেখেন দুইটা ক্যান্ডেল নিয়ে কিকার পাইলাম, এখানে যে এই দুইটা, এই দুইটা নিয়ে বিয়ারিশ কিকারটা পাইলাম, তাই না?
হ্যাঁ,
তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের যে লাস্ট ক্যান্ডেল, অর্থাৎ এই ক্যান্ডেলটার লাস্ট প্রাইস কোনটা বলেন দেখি, এই ক্যান্ডেলের লাস্ট প্রাইস এখানে কোনটা, এই নিচে নাকি উপরে?
লাস্ট প্রাইস হচ্ছে আপনার নিচে।
আচ্ছা, তাহলে আমাদের আগের নিয়মেই সেম নিয়মে আমরা কনফার্মেশন খুঁজবো, অর্থাৎ নিচে লাস্ট প্রাইস বরাবর একটা দাগ টেনে নেবো মনে মনে, দেন পরবর্তীতে মার্কেট যখন কি করবে, এটাকে ব্রেক করবে।
নিচে নিচে।
ভাই কনফার্মেশন প্রত্যেক ক্ষেত্রেই সেম, ঠিক আছে? প্রত্যেক ক্ষেত্রেই কনফার্মেশন ক্যান্ডেল সেম হবে। আমাদের কনফার্মেশন ক্যান্ডেল নিয়ে আসলে খুব একটা না
এই লাইনটা কি আপনি
ভাই,
বোঝালে
বলে দিলাম তো না?
এই কিকার ক্যান্ডেলটা এই যে যেরকম ডাউন গ্যাপ ডাউন দিতেছে, এরকম তো গ্যাপ ডাউন দিবে না?
আসলে এখানে কি কার ভাই গ্যাপ ডাউন না করলে বা গ্যাপ আপ না করলে কিন্তু কিকার হবে না, ঠিক আছে? কিকার বলাই যাবে না, এটা কিকারের মেন শর্ত গ্যাপ আপ বা গ্যাপ ডাউন। ওকে, তাহলে কিকার পাওয়ার পরে কিকারের লাস্ট ক্যান্ডেলের লাস্ট প্রাইস যখনই মার্কেট অন্য একটা ক্যান্ডেল দিয়ে ব্রেক করবে, আমরা তার পরবর্তী ক্যান্ডেল থেকে ডাউনে আসতে পারবো বা বুলিশের ক্ষেত্রে আপে যেতে পারবো, ঠিক আছে? এই আর কি।
বুলিশের ক্ষেত্রে আপে, বিয়ারিশের ক্ষেত্রে ডাউনে।
হ্যাঁ, বুলিশের ক্ষেত্রে অবশ্যই এখানে কনফার্মেশন ক্যান্ডেলটা এখানে বরাবর দিবে, তারপরে আমরা আপে যেতে পারবো।
এটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নাকি ভাই লাইনে হতে হবে?
হ্যাঁ, আসলে সাপোর্ট রেজিস্ট্যান্সের বিষয়টা ঘটলে খুবই ভালো হয়, তবে যদি ট্রেন্ডের মাঝখানে এরকম একটা ঘটনা ঘটায় মার্কেট, তাহলে আপনি বুঝে নেবেন এখানে কোনো একটা কারণ রয়েছে। আপনি অনেক পিছনে চলে যাবেন ওই বরাবর মার্কেট যেখানে এই কাহিনীটা করছে এখান থেকে অনেক পিছনে যাবেন, দেখবেন অনেকগুলো অনেক অনেক পিছনে যাবেন, যতক্ষণ আপনি কোনো লেভেল বা কোনো কারণ খুঁজে না পাবেন যেখানে লাভটা কেন মারলো, তখন আপনি খুঁজেই যাবেন, দেখবেন কোনো না কোনো একটা জায়গায় গিয়ে ঠিকই একটা কিছু খুঁজে পাবেন। হতে পারে কোনো সাপোর্ট এরিয়া, রেজিস্ট্যান্স এরিয়া বা কোনো জোন বা কোনো অর্ডার ব্লক যেগুলো আসলে এখনো ভ্যালিড রয়েছে, এই টাইপের কোনো অর্ডার ব্লক বা ফেয়ার ভ্যালু গ্যাপ, কিছু না কিছু একটা পাবেন, ঠিক আছে? আসলে এই কিকার ক্যান্ডেলটা যে কোনো কারণে দেয় না, শুধু শুধু দেয় না, কোন একটা কারণ নিয়েই কিকার ক্যান্ডেলটা তৈরি হয়, ঠিক আছে? তাই বললাম যে এটা দিয়ে আপনারা মারাত্মক একটা অ্যাকুরেসি সম্পন্ন ট্রেড পাবেন।
ডাক্তার।
মাঝখানে হলে হয় কি ভাই, মাঝখানে হলে অনেক সময় যে আপে কিক দেয়, দেখা যায় যে পরবর্তী ওই ক্যান্ডেলটা আবার ডাউনে নেমে আসে, মাঝখানের একটু ঝামেলা হয়।
হ্যাঁ, আসলে আমি সেটাই বললাম, মাঝখানে হইলে কিকার, বিশেষ করে কিকার ক্যান্ডেলটা নিয়ে আসলে প্যারা আমাদের থাকবে না, কিকার ক্যান্ডেল অবশ্যই আমাদের প্রফিটই দিয়ে দিবে, কিন্তু অন্যান্য ক্যান্ডেল এরকম করে, ঠিক আছে? ওই যে আমি প্রথমে তো বললাম ভাই, ট্রেন্ড চলছে আপনি আপনি ডাউনে যাবেন, এটা পাপ, আর পাপ কাজ করা যাবে না, তো এই আর কি, ট্রেন্ডের বিপক্ষে যাওয়া যায় না। তবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সে পেলে অবশ্যই ভালো একটা ট্রেড পাবেন আপনারা। হ্যাঁ
তা এখানে তো লাইনটা ক্রস না করতে হবে, সেক্ষেত্রে ট্রেড কি নেওয়া যাবে না যাবে না?
আচ্ছা, এটা ক্লিয়ার?
ক্লিয়ার, ক্লিয়ার ভাই।
ওকে, এন্ট্রি।
এখানে তো তো আরেকটা লেভেল তো হইতে পারে, এই যে আপ ট্রেন্ডি মার্কেটে যে এই যে একটা ডাউনে ফল্ট করে আবার আপে গেল, এই লেভেল অনুযায়ী তো ওই ক্যান্ডেলটা ক্লোজ দিল, ক্লোজ দিয়ে সেকেন্ড ক্যান্ডেলটা একটা কনফার্ম কনফার্ম দিল দেওয়া মাত্রই আমরা ডাউনের জন্য কয় কয় মিনিটের জন্য ট্রেড করব?
এখানে একটা অনেকের মনে এরকম একটা প্রশ্ন থাকতে পারে, আমি একটু ক্লিয়ার করি। হ্যাঁ, এখানে মনে করেন মার্কেট কি করলো, এখানে একটা ক্যান্ডেল বানাইলো, যেটা হচ্ছে কনফার্মেশন দিল না, না দিয়ে এখানে আরেকটা ক্যান্ডেল তৈরি করলো, কিছুটা এরকম বুলিশ ক্যান্ডেল, কনফার্মেশন কিন্তু দেয় না, বুলিশ ক্যান্ডেল তৈরি করছে।
হ্যাঁ।
তার আপনি কিন্তু লাইন একটা টেনে রাখছেনই, এখানে একটা লাইন টেনে রাখছেনই লাস্ট প্রাইসে, যখন ব্রেক করবে আপনি কনফার্মেশন পেয়ে ট্রেড করবেন। তারপরে কি করলো মার্কেট, মনে করেন আরো একটু উঠলো এই বরাবর, ঠিক আছে, আমি ক্যান্ডেল দিয়ে বোঝাই, মনে করেন মার্কেটটা এরকম করে আরেকটু উপরে উঠলো, তারপরে কি করলো, এই যে আমাদের যে জোন বা নিকলাইন সেটা ব্রেক করে ভেঙে দিল। আপনি তারপরে থেকে ডাউন আসবেন ভাই, অপেক্ষা করেন, যখন কনফার্মেশন পাবেন তখনই ট্রেড করবেন, তার আগে কোনো ট্রেড হবে না,
জি, এখানে এখানে একটা কনফার্মেশন এখানে একটা কনফার্মেশন কনফার্ম পাইলাম যে এই ক্যান্ডেলটা ভাঙতে হবে, কিন্তু এখানে এই যে সরি আমি বলতে পারতেছি না, এই এই হায়ার হাই হায়ার লো, এটা তো আবার ওই যে হায়ার লোতে কিন্তু একটা ওই যে আপনি যে দাগটা দিছেন না, এটা কিন্তু মিলে গেছে।
না হয় কোনো ট্রেড নেওয়া যাবে না
এখন তো চোখ তো থাকবে আমার, আমাদের এই হায়ার লোতেও তো চোখ থাকবে না ভাই।
ভাই। এখানে এখান থেকে যদি আমি যেভাবে ড্রয়িং করলাম সেখান থেকে যদি পুল ব্যাক করে মার্কেট বা ব্রেক করে, তাহলে আপনি তিনটা কনফার্মেশন একসাথে পাচ্ছেন। প্রথমত গ্যাপ তৈরি করছে মার্কেট, গ্যাপটা ফুলফিল করছে, গ্যাপ পূরণ করছে, প্রথম কারণ, প্রথম কনফার্মেশন। দ্বিতীয় কনফার্মেশন এই যে order block, order block hit করে মার্কেট ডাউনে আসছে, এটা হচ্ছে দ্বিতীয় কনফার্মেশন। আর তৃতীয় কনফার্মেশন তো আমাদের আছেই, আমাদের যে নিকলাইন সেটা ব্রেক করছে, তো আমাদের নিকলাইন, তাহলে ট্রিপল কনফার্মেশন।
জি ভাই, এবারে বুঝছি।
এই এই ট্রেড গুলো ভাই লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে?
না, এখানে লস হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এখানে ট্রেডটা করবো কয় মিনিটের?
ক্রিয়েট করবেন কত মিনিটের, এই যে আপনি দেখবেন পিছনে কত, আপনি কত মিনিট টাইম নিলে প্রিভিয়াস মানে লাস্ট যে সুইং লো বা সুইং হাই, বা আপনি এতটুকু দেখবেন, আমি বাংলায় বলি, কোনো লেভেল আছে কিনা, যে আপনারা তো লেভেল চিনেন সবাই, কোনো লেভেল আছে কিনা আশেপাশে, তো ওই যদি লেভেল থেকে থাকে তাহলে ওই লেভেল টাচ করতে যেই সাইজের ক্যান্ডেল বর্তমানে মার্কেটে দিতেছে, এই সাইজের কতগুলো ক্যান্ডেল গেলে আমার লেভেল টাচ করে আবার আমার এন্ট্রি পয়েন্টে ব্যাক আসবে মার্কেট, ঠিক আছে?
জি
এরকম একটু দেখে নেবেন, নিয়ে আপনারা সেই অনুযায়ী রিস্ক মুক্ত একটা ট্রেড টাইম সিলেকশন করবেন, করে ট্রেডটা নেবেন। অবশ্য কিভাবে ট্রেড নেবেন আমি যদি আমি সামনের দিকে আবার এক বোঝাই দেবো, একদম সুন্দরভাবে বোঝাই দেবো যে প্রত্যেক ক্যান্ডেলের জন্য প্রত্যেক মিনিটের জন্য কত সেকেন্ড করে সময় নেওয়া উচিত।
অবশ্যই বুঝিয়ে দেবো, ওল্ড যারা আছেন তারা বোঝেন বিষয়টা। হ্যাঁ, তো নতুন যারা আছেন আমি সবার উদ্দেশ্যে বুঝাই দেবো যে আসলে কত মিনিটের জন্য কত মিনিট সময় নেওয়া উচিত। তাহলে আর এরকম আমাদের অনেক হয় ভাই।
হ্যাঁ ভাই, এটা যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সে এরকম হয় সাধারণত এক মিনিট নিলে এনাফ, লাগে না আর। আমরা দেখি যেটা মিস করে না, খুব কম মিস করে আর কি।
তো আসলে বিষয় হচ্ছে ভাই, আমরা অনেকেই এরকম করি, ট্রেড নেই, ট্রেড নেই, নেওয়ার পরে কি হয়, মার্কেট আমাদের লস করানোর পরে ঠিকই আমাদের যে এন্ট্রি পয়েন্ট সেখানে চলে যায়, অথবা মার্কেট কি করে সবসময় আমাদের প্রফিট থাকে, লাস্ট এক দুই সেকেন্ডে গিয়ে বা এক দুই মিনিটে গিয়ে আমাদের লস করাই দেয়। এই যে টাইমের যে ব্যাপারটা, এই ব্যাপারটা যেন কোনো মানে আপনারা পরিপূর্ণভাবে টাইমটা বুঝতে পারেন আসলে কত মিনিটের জন্য কত মিনিট টাইমটা নেওয়া উচিত। আর ওই নিয়মে যদি আপনারা ট্রেড নিতে পারেন ভাই, এতটুকু বলতে পারি, মনে করেন আপনি দশ মিনিটের ট্রেড করছেন, নয় মিনিট মার্কেট আপনার বিপক্ষে, লাস্ট ওই এক মিনিটের জন্য হলে আপনাকে প্রফিট দিয়ে আবার যেখানে মন সেখানে মার্কেট চলে যাবে, ব্যাপার না। আমরা ট্রেড করছি, ঠিক আছে, এটা মারাত্মক কাজ করে। আর ওগুলো অবশ্যই সামনে বুঝবেন, হ্যাঁ, ট্রেডিং প্ল্যান আমাদের যে ক্লাসগুলো থাকবে সেখানে বুঝবেন। আর আচ্ছা, আমাদের যে শিট দেওয়া আছে, শুধু শিট অনুযায়ী কিন্তু ক্লাস হবে না, শিটের বাইরেও কিছু ক্লাস আপনাদের জন্য থাকবে যেগুলো আসলে সিক্রেট, ঠিক আছে। আসলে সবাই তো কিছু সিক্রেট থেকে যায়, যেগুলো আসলে বলতে পারেন আমার পার্সোনাল কিছু বিষয়, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, ফলো করতে পারেন, ভালো কেউ কাজে দিবে।
এখন আমার আমার এই জায়গায় একটা প্রশ্ন ভাই, এখানে তো সব সিক্রেট গুলো আপনি ইংলিশ দিয়ে লিখছেন, আমি বাংলা দেখে আমরা কনভার্ট করব।
ভাই ইংলিশে কোথায় লিখলাম, আপনি ওটা বাংলাতে কনভার্ট করেন, ইংলিশ টু বাংলা গুগলে সার্চ করেন, তারপরে লেখাগুলো এখানে পেস্ট করে দেন, বাংলায় চলে আসবেন। আচ্ছা, কিকার বুঝলাম আমরা, কিকারে ট্রেড করবো কিভাবে সেটা বুঝেছি, অবশ্যই কিকারে গ্যাপ থাকা জরুরি। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে মর্নিং স্টার। এই মর্নিং স্টার খুবই ভাইরাল একটা টপিক, আপনারা সবাই বুঝেন, এটা এটা আসলে খুবই ভাইরাল একটা টপিক। হ্যাঁ, আপনারা অনেকেই বুঝেন।
এটার নাম কি ভাই? Morning star, morning star.
হ্যাঁ, মর্নিং স্টার। তো এই মর্নিং স্টার যদি আমি ভাঙি তাহলে কি পাবো বলেন তো? ডোজি পাবো, ডোজি। এইটা ওপেনিং প্রাইস, এটা ক্লোজিং প্রাইস, ডোজি পাবো, ঠিক আছে, ডোজি টাইপের ক্যান্ডেল পাবো। তার মানে, আর ডোজি আমরা জানি, ডোজি হচ্ছে হাই ভলিউমের neutral candle, indecision candle,
Morning star.
তাই না? ডোজির পিছনে লজিক কি ভাই কেউ কি জানেন? সবাই ডোজিকে কেন তো ভয় পায়? অনেকে বলে না যে ফিউচার সিগন্যাল দেয়, এই সেই দেয়, দিয়ে বলে অ্যাভয়েড ডোজি। আসলে ডোজিকে অ্যাভয়েড কেন করতে?
মানে এটা এখানে যেহেতু অর্ধেক অর্ধেক থাকে আপনার,
যেটা হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেল, এটা হইলে মার্কেট আপে যাবে না ডাউনে
আসলে ডোজির পিছনে
বায়ার অর্ধেক, বায়ার
যাবে সেটা বলা মুশকিল।
লজিকটা হচ্ছে, হ্যাঁ, ডোজির পিছনে লজিক হচ্ছে ভাই এটা নিউট্রাল, ঠিক আছে, ইনডিসিশন, তার কারণে ওইখানে সবাই অ্যাভয়েড করতে বলে, বা ডোজিকে সবাই এত ভয় পায়।
অর্ধেক, সেলার অর্ধেক।
বাট আমরা ভয় পাবো না, ডোজির পিছনে লজিক গুলো জানতে পারলে আমরা কেউ ভয় পাবো না, ডোজি থেকে আমরা ট্রেড বের করতে পারবো। ওকে, আচ্ছা যাই হোক, এই মর্নিং স্টার ভাঙলে আমরা একটা ডোজি টাইপের ক্যান্ডেল পাই, অর্থাৎ নিউট্রাল পাই। এই মর্নিং স্টার আমরা মূলত ট্রেন্ড চেঞ্জিং ক্যান্ডেল স্টিকও বলতে পারি। আর ডাউন ট্রেন্ড মার্কেটে মর্নিং স্টার আমরা দেখতে পাবো, হ্যাঁ, সাপোর্ট এরিয়াতে বিশেষ করে এগুলো বেশি দেখা যায়। এটা দেওয়ার পরে মার্কেট ট্রেন্ড চেঞ্জ করে ফেলে।
কথার কথা
এখন আমার একটা আমার একটা ছোট্ট প্রশ্ন, রেড রেডটাতে একটু ডোজি দিছে, আর তারপরে গ্যাপ দিয়ে ওটা ছোট একটা, এটা কি ক্যান্ডেল?
ভাই, ওই ডোজের দিকে আমরা তাকাবো না। মনে করেন এটা একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এরকম একটা ডাউন ট্রেন্ড মার্কেট নামতেছে, নামতে নামতে হঠাৎ করে কি করলো, এরকম একটা এরকম একটা মর্নিং স্টার তৈরি করলো, এই যে এখানে, ঠিক আছে, এরকম একটা মর্নিং স্টার এখানে তৈরি করলো। এই যে প্রথমে একটা মাদার ক্যান্ডেল তো এটা, তারপর একটা ডোজি টাইপের ছোট ক্যান্ডেল রেডি হইতে হবে, বিষয়টা এরকম না, এখানে ডোজি টাইপের একটা ছোট ক্যান্ডেল হইতে হবে, ঠিক আছে। ডোজি ক্যান্ডেল হইলেও কালারটা টুকটাক রেড হইলেও প্যারা নাই, মর্নিং স্টার হয়ে যাবে। দেন তারপর একটা বড় বডির বলা যায় যে মারুবোজো টাইপের, হ্যাঁ মারুবোজো টাইপের একটা গ্রিন ক্যান্ডেল, টোটালি বিপরীত কালারের একটা ক্যান্ডেল। তাহলে এখানে আমাদের মর্নিং স্টার হয়ে যাবে। আর মর্নিং স্টার আমি আগেই বলছি এটা একটা ট্রেন্ড চেঞ্জিং ক্যান্ডেল। তাহলে মার্কেট যদি ডাউন আপ ট্রেন্ড হয়, সরি ডাউন ট্রেন্ড হয়, তাহলে ডাউন ট্রেন্ড মার্কেটে আমরা আপের জন্য ট্রেড পরিকল্পনা করব, ঠিক আছে, যেহেতু এটা একটা ট্রেন্ড চেঞ্জিং ক্যান্ডেলস্টিক। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী ভাই আমাদের এখানে কনফার্মেশন কিভাবে পাবো কে বলতে পারবেন? আমরা মর্নিং স্টার পাইছি, তার মানে না যে আমরা আপে ট্রেড করে নেব। মর্নিং স্টার তো ট্রেড তার মানে
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় একটা কনফার্মেশন পাওয়ার উপায় আছে, সেটা হচ্ছে মর্নিং স্টারটা যখন হয়েছে ওই টাইমে যখন ডাউন can down মার্কেটে যখন ক্যান্ডেল গুলো ছোট হয়ে আসবে, তখন কি আমরা একটা কনফার্মেশন পাওয়ার কোনো আইডিয়া রাখি না?
ভাই এখানে ক্যান্ডেল ছোট বড় কোনো কথা নাই। আপনি বলতে পারেন সেলার উইক হয়ে যাচ্ছে এরকম কিছু, ভাই সেলার উইক হইতে হইতে আবার সেলার ইয়া গ্রোথ বাড়ে, হ্যাঁ এটা কোনো ফ্যাক্ট না। এটা মেন কথা, ভলিউমের ক্লাসে আপনার এগুলো ক্লিয়ার হয়ে যাবেন, এগুলো আসলে কোনো ব্যাপার না।
আচ্ছা।
আমরা অনেক সময় দেখি সেলার উইক হইতে হইতে আবার সেলার মানে আবার সাথে সাথে গ্রো করে, হ্যাঁ ট্রেন্ড আবার বাড়িয়ে দেয়, এটা কোনো ব্যাপার না আসলে, এটা আমাদের একটা ট্র্যাপ, সেটা ভলিউমের ক্লাসে আপনারা ট্র্যাপ বুঝে যাবেন। যাই হোক, এইখানে আমরা কনফার্মেশন পাচ্ছি, বা কনফার্মেশন ছাড়া তো ট্রেড করবো না, তাহলে কনফার্মেশনটা আমরা কিভাবে পাচ্ছি বা ট্রেডটা কিভাবে নিব? অবশ্যই।
গ্রিন ক্যান্ডেলের নিচে যদি গ্রিন ক্যান্ডেলের উইক আসে ভাই, সেই ক্ষেত্রে আমরা নিতে পারবো মনে হচ্ছে।
ওভারটেক করবো।
আচ্ছা, তাহলে এই যে আমাদের যেই লাস্ট ক্যান্ডেল, ঠিক আছে, মর্নিং স্টারের লাস্ট ক্যান্ডেলের লাস্ট প্রাইসটা মার্কেট যখনই ব্রেক করে দিবে কিছুটা এরকম, আমরা তারপর থেকে অবশ্যই আপে যেতে পারবো। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
তবে এই যে এইখানে যদি উপর থেকে কোনো রিজেকশন আসে কনফার্মেশন ক্যান্ডেলে, কথা বুঝছেন, এখানে যদি রিজেকশন আসে বড়সড় কোনো কিছুটা এরকম, তাহলে আমরা এখানে অ্যাভয়েড করবো কিন্তু। তবে সেম রিজেকশনটা যদি নিচ থেকে আসে তাহলে এটা আরো আমাদের কনফার্মেশনটা আরো স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে। আপনারা কালকে আগামীকাল থেকে রিয়েল মার্কেট খুলবে, অবশ্যই প্র্যাকটিস করে দেখবেন বিষয়গুলো। ক্লিয়ার হয়েছেন সবাই? মর্নিং স্টার নিয়ে সবাই ক্লিয়ার হয়েছেন?
ক্লিয়ার ক্লিয়ার ভাই।
এটা আবার একটু বুঝলাম সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই।
আচ্ছা, কেউ না বুঝে থাকলে আরো একবার দেখে নিতে পারেন। হ্যাঁ ভাই, কিছু বলতেছিলেন?
হ্যাঁ, আবার একটু বোঝান ভাই, পুরো ক্লিয়ার হইতে পারেনি।
আচ্ছা, মর্নিং স্টারের শর্ত হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেটে প্রথমে একটা বড় ক্যান্ডেল থাকবে। ডাউন ট্রেন্ড মার্কেটে অবশ্যই বড় লাল ক্যান্ডেল থাকবে বা লাল ক্যান্ডেল থাকবে স্বাভাবিক। তো মোট কথা প্রথমে একটা বড় সাইজের ক্যান্ডেল হইতে হবে এবং দ্বিতীয় দ্বিতীয়তে দ্বিতীয় মাঝখানে যে ক্যান্ডেলটা থাকবে সেখান সেই ক্যান্ডেলটা মূলত একটা ছোট বডির ক্যান্ডেল, ডোজির মতো একটা ক্যান্ডেল হইতে হবে। আর তৃতীয় ক্যান্ডেলটা অবশ্যই বিপরীত কালারের একটা গ্রিন ক্যান্ডেল হইতে হবে। তাহলে এখান থেকে আমরা মর্নিং স্টার পাচ্ছি। এটা সচরাচর আমরা সাপোর্ট এরিয়াতে দেখতে পাবো। হ্যাঁ, সাপোর্ট এরিয়াতে এটা বেশি দেখা যায়। মানে এরকম মনে করেন এবার আবার কোন একটা সাপোর্ট আছে, সাপোর্ট এরিয়াতে এগুলো বেশি দেখা যায়।
আবার উপরেও যেই মানে একটা হয় ভাই, ওটা কি স্টার এজন্য ইভিনিং স্টার নাকি?
রেজিস্ট্যান্স। আচ্ছা, তো তিনটা ক্যান্ডেল যখনই তৈরি করবে মার্কেট, আমাদের মর্নিং স্টার হয়ে গেল। মর্নিং স্টার হয়ে যাওয়ার পরে আমরা যখন আমাদের লাস্ট ক্যান্ডেলের যে লাস্ট প্রাইস সেটা যখন ব্রেক করে দেবে মার্কেট, আমরা তারপর থেকে আপে যেতে পারবো, কিছুটা এরকম। ঠিক আছে, অবশ্যই কনফার্মেশন ক্যান্ডেলের জন্য আমরা ওয়েট করব। ক্লিয়ার সবাই?
জি ভাই,
ক্লিয়ার ক্লিয়ার।
ওকে।
আমার মনে থাকে না, এটাই সমস্যা।
হ্যাঁ, একটা বিষয় আমি শুধুমাত্র বোঝাই যাচ্ছি, এখানে আমরা ট্রেড নিতে পারবো। এখানে ব্যাপার হচ্ছে ভাই, আমরা অনেকে ফরেক্স ট্রেডার ট্রেডার আছে এখানে, ফরেক্স ক্রিপ্টোতে ট্রেড করি, তারা কিন্তু স্টপ লস লাগাইতে পারেন এই যে ডোজি টাইপের যে ক্যান্ডেল, ঠিক আছে, সেটার নিচে বা তার একটু নিচে, মনে করেন এই যে এই বরাবর, এই উইক বরাবর রাখতে পারেন তা, বা আপনি যদি স্মার্ট ট্রেডার হন তাহলে তার তারও নিচে লাগাবেন আপনার স্টপ লস, তাহলে আপনার এন্ট্রিটা সুরক্ষিত থাকবে। আর টেক প্রফিট লাস্ট যে সুইং হাই বা সুইং লো, সেটা আপনার লাস্ট টেক প্রফিট থাকবে। আর প্রথম সুইং হাই সুইং লো যেটা, সেটা হচ্ছে আপনার প্রথম টিপি, দ্বিতীয় টিপি, এভাবে করে রাখতে পারেন। চার থেকে পাঁচটা টিপি আপনাদের হিট করবে এগুলোতে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি নেক্সটে যাই, নেক্সট হচ্ছে ইভিনিং স্টার। ইভিনিং স্টারেও সেম নিয়মে আপনারা ট্রেড করতে পারবেন, জাস্ট মর্নিং স্টারকে উল্টা করে দেন। মর্নিং স্টার দেখছিলাম ডাউন ট্রেন্ডে সাপোর্টে বা সাপোর্ট এরিয়াতে মর্নিং স্টার বেশি দেখতে পাবো। সেম নিয়মে আপনারা ইভিনিং স্টার দেখতে পাবেন রেজিস্ট্যান্স এরিয়াতে গিয়ে, ঠিক আছে, রেজিস্ট্যান্সে গিয়ে দেখতে পাবেন ইভিনিং স্টার। জাস্ট মর্নিং স্টারকে উল্টা করে দেন। প্রথমে একটা মর্নিং স্টারে আমরা দেখছিলাম প্রথমে একটা রেড ক্যান্ডেল হবে, তারপরে ডোজি টাইপের একটা ক্যান্ডেল, তারপরে একটা বিপরীত কালারের বড় সড়ো মারুবুজু টাইপের একটা ক্যান্ডেল। তিনটা ক্যান্ডেল মিলে আমাদের মর্নিং স্টার তৈরি করছিল। হ্যাঁ, এইখানে ইভিনিং স্টারের ক্ষেত্রে যেটা হবে, আমাদের প্রথমেই একটা ক্যান্ডেল তৈরি করবে বড় সড়ো মারুবুজু, যেটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, মানে মর্নিং স্টারের উল্টা আর কি ইভিনিং স্টার।
তারপর একটা ডোজি টাইপের ক্যান্ডেল এবং তারপর একটা বিপরীত কালারের একটা রেড ক্যান্ডেল। তিনটা ক্যান্ডেল মিলে আমাদের তৈরি করবে কি ইভিনিং স্টার। আর এগুলো আমরা সচরাচর দেখতে পাবো কোথায়? অবশ্যই আমরা এগুলো দেখতে পাবো, ইভিনিং স্টারটা দেখতে পাবো রেজিস্ট্যান্স জোনে গিয়ে বা রেজিস্ট্যান্স এরিয়াতে গিয়ে। দেন তারপরে কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করব। কনফার্মেশন ক্যান্ডেল এই যে এটা এখানে দিয়ে দিলে আমরা তারপর থেকে অবশ্যই ডাউনের জন্য ট্রেড করতে পারবো, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন?
ওকে ভাই, কোনো প্রশ্ন নাই এখানে।
আচ্ছা, তাহলে আমি নেক্সটে যাই। ওকে, নেক্সট বলতে গেলে আমাদের যে আহ, যতগুলো ব্যাপার মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ব্যাপারগুলো মোটামুটি ক্যান্ডেলস্টিকের যে ইনফরমেশন, আমাদের ক্যান্ডেলস্টিক মূলত ট্রেড করার জন্য, বাইনারি অপশন ট্রেডিং করার জন্য আমাদের ইম্পর্টেন্ট যে সমস্ত ক্যান্ডেলস্টিক গুলো প্রয়োজন হয় আমরা সেগুলো দেখে ফেলেছি অলরেডি।
হ্যাঁ, আমি একটু জিজ্ঞাসা করি। হ্যালো।
তো ক্যান্ডেলস্টিক মোটামুটি শেষ। আমরা আগামীকালকে চার্ট প্যাটার্নে শিফট করব। একটা টপিক শেষ করছি, হ্যাঁ। তো আপনারা অবশ্যই প্র্যাকটিস করে আমাকে কালকে ফিডব্যাক জানাবেন যে ভাই এই বিষয়টা আপনি দেখাইছিলেন, আমি এই বিষয়টা নিয়ে ট্রেড করছি, এই যে এরকম হয়েছে, বা দশটা ট্রেড করছি এরকম রেজাল্ট আসছে, এতগুলো প্রফিট বা এতগুলো লস ইত্যাদি ইত্যাদি।
ভাইয়া,
সেটা আপনাদের ভাই দশটায় লস হোক সমস্যা নাই, আপনি চেষ্টা করেন মার্কেটে এগুলো দিয়ে সময় দেন, অবশ্যই রিয়েল মার্কেটে দেখবেন, হ্যাঁ, কেবল ওটিসিতে দেখেন না। হবে।
আমি হ্যালো।
হ্যাঁ বলেন ভাই।
ভাইয়া, আমি জিজ্ঞাসা ওটাই জিজ্ঞেস করতে চাইলাম যে এটাকে রিয়ালে ট্রাই করো, কি হলো?
অবশ্যই must be really test trade করবেন সবাই। কেউ আবার ভাই ওই ওটিসি তে টেস্ট করে এসে বলেন না ভাই ওটিসি তে ট্রেড করছি সবগুলো লস দিছে বা এটা হয়েছে এটা সেটা। অবশ্যই এগুলো রিয়েল মার্কেটের বিষয়, রিয়েল মার্কেটেই আপনারা চেষ্টা করবেন, ওটিসি তে অ্যাভয়েড করেন ভাই। এত কিছু করে যদি ওটিসি তে আপনারা ট্রেড করেন তাহলে ভাই আমি ব্যর্থ, ঠিক আছে? ওটিসি অ্যাভয়েড করতে হবে সবাইকে।